লেবির অবস্থা খুবই খারাপ, দালালে প্রচুর আশ্বাস দেখায়, টাকা কম লাগবে চলে আসো, ফট করে তুমি ইটালি চলে যাবে অল্প টাকায়। কিন্তু এই দালালের চক্করে পড়িয়া কেউ কোনোদিন আর এই বাইপথে আসবেন না। আমার যে বিটা বাড়িগুলো ওইগুলো বিক্রি করিয়া মাফিয়াকে টাকা দিছি, দিয়া প্রায় সব মিলিয়া প্রায় 49 লক্ষ টাকা গেছে আমার।
টোটাল কত দিয়েছেন সব মিলে কত লক্ষ? হায় হায়।
মানে ওই মাফিয়াই না আরেক মাফিয়ার কাছে বেছে। আমার মতন আরও 30-35 জন লোককে লিবিয়া আইনা সে মাফিয়ার কাছে বিক্রি করে দিছে।
আমার সঙ্গে একজন বাংলাদেশি ভাইয়াকে দেখতেছেন। এই ভাইয়ার বাংলাদেশের হোম ডিস্ট্রিক্ট হলো হবিগঞ্জ, নাম আব্দুল আওয়াল। তা এই ভাইয়া অনেক কষ্ট করে প্রায় 49 লক্ষ টাকা খরচ করে বাই রোডে কিভাবে ইতালিতে এসেছে, এনার জীবন গল্পগুলো আমি আপনাদেরকে শোনাই। এই 49 লক্ষ টাকা ইনি কোথায় কোথায় খরচ করেছে, তার অনেক দুঃখ কষ্ট আমার সঙ্গে আপনাদের সঙ্গে সে শেয়ার করবে। ওকে ভাইয়া, প্রথমে যদি আপনার নাম পরিচয় দিয়ে আপনি আপনার জীবন গল্পগুলো আমাদের সঙ্গে শেয়ার করেন প্লিজ, একটু জোরে বলবেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমার বাড়ি সিলেট বিভাগ হবিগঞ্জ। আমার নাম মোহাম্মদ আব্দুল আওয়াল জুয়েল। আমি আপনার সাথে আমার কষ্টগুলো শেয়ার করতে চাই। আমার অনেক টাকা পয়সা খরচ করে মাফিয়াগুলো নিয়ে গেছে। আমার কাছের মানুষগুলো বিদেশের লোভ দেখায় আমার আইনা মাফিয়ার কাছে বিক্রি করছে, ওইগুলো আমি বলতেছি একটু।
মানে আপনার কাছের মানুষ, মানে আপন মানুষই আপনার টাকা মেরে দিয়েছে।
হ্যাঁ, কাছের মানুষগুলো টাকা মেরে দিয়েছে। আমার কাছের মানুষ বলতে আমার আপন চাচাতো মামার শালা, সে নাম হচ্ছে রাফিজুল।
আচ্ছা, ওকে।
সে আমার ইটালিতে আনার কথা বলছে 8.5 লক্ষ টাকা নিবে। পরে সে আমার কাছে 9.5 লক্ষ টাকা নিছে। নিয়ে আমার মতন আরও 30-35 জন লোককে লিবিয়া আইনা সে মাফিয়ার কাছে বিক্রি করে দিছে। বিক্রি,
আচ্ছা, এরা কি তিনি বাংলাদেশ থেকে করতো না অন্য দেশে বসে করতো?
হ্যাঁ, সে বাংলাদেশ থেকে ওইগুলো করতো।
এটা বাংলাদেশ থেকে করতো,
হ্যাঁ, বাংলাদেশ থেকে করতো। যখন আমাদের কাছে মাফিয়ার কাছে বিক্রি করে দিতে 30-35 জন লোককে বিক্রি করিয়া সে কি করছে, আমাদের ফ্যামিলিগুলোরে বলছে তোমাদের লোক ভালো আছে, সবাই ইতালি যাইব। এ কথা বললে সে দেশ থেকে ফলাইয়া দুবাই আসছে। দুবাই আইসে কি করছে, সে ভিসা কিভাবে কিভাবে পজিশন করিয়া সে আমেরিকা চলে গেছে।
আমেরিকা চলে গেছে।
হ্যাঁ
তার মানে উনি আপনাদেরকে বাংলাদেশে সর্বপ্রথম কোথায় নিয়েছিল, কোন দেশে?
হ্যাঁ, বাংলাদেশ থেকে প্রথম আনছে আমাদেরকে দুবাই, দুবাই থেকে আনছে সিরিয়া তানজির দিছে, দিয়ে লিবিয়া বেনগাজি আনছে।
দুবাই। দুবাই থেকে কতদিন ছিলেন এই সিরিয়া, দুবাই?
দুবাই ছিলাম প্রায় 10 দিন, আর সিরিয়া প্রায় তানজির দিছে 5-6 ঘন্টা ছিলাম।
ওকে। এর মাঝখানে আপনাদের চুক্তি কত ছিল, কত লক্ষ টাকা?
হ্যাঁ, চুক্তি ছিল 8.5 লক্ষ টাকা।
8.5 লক্ষ টাকা চুক্তি ছিল।
হ্যাঁ হ্যাঁ, উনি আমার কাছ থেকে নিতে 9.5 লক্ষ টাকা প্রথম নিয়ে কে হচ্ছে আরেকটা বাংলার কাছেও বিক্রি করে দিছে।
আর উনি কত নিয়েছে আপনার কাছ থেকে?
ওই বাংলা, হ্যাঁ আপন লোক বিক্রি করে দিছে।
আপন লোক বিয়ে করে দিয়েছে আপনাকে। ওর নাম যেন কি?
ওর নাম হচ্ছে রাফিজুল।
উনি কি হয় আপনার?
হ্যাঁ, আমার মামা, আমার চাচাতো মামার শালা,
আপনার চাচাতো মামার শালা, তার মানে কি যে কাছের লোক প্রায়, তাই না?
শালা কাছের লোক।
ওকে, তারপরে
তারপরে ওই লোকটার কাছে বিক্রি করে দিছে, ওই লোকটা আমাদের হবিগঞ্জেরই, ও আবার বর্তমানে ইটালিতে মনে থাকে।
ইতালিতে থাকে।
হ্যাঁ, ওরা 3-4 ভাই আছে, ওরা সবাই ইটালি নিয়ে আসছে। ও এই ব্যবসাই করতো, হ্যাঁ একটা মাফিয়া। তখন সে আমার কাছ থেকে প্রায়, সের কাছে যখন আমি গিয়ে বলছি এইগুলো টাকা আমার ইটালিতে নাও, আমি তুমি কে, তোমাকে আমি চিনি না, তুমি রাফিজুলের কাছে যাও।
কে বলে এই কথা?
ওই বাঙালি যে আটটা বাঙালির কাছে বিক্রি করছে, ওই যে রাফিজুল না
মানে আপনার আপন লোক যিনি, তিনি আর একজনের কাছে বিয়ে করে দিয়েছে, আর আপনি তার সঙ্গে এই কথা বলার পর সে বলছে আপনি আপন লোকের কাছে চলে যান, আপনার লোকের কাছে চলে যান।
বিক্রি করে দিছে। হ্যাঁ হ্যাঁ, আপন লোকের কাছে চলে যান।
আচ্ছা,
তখন ওই লোকে আর কোনো খোঁজ পাত্তা নেয় নাই, ওই লোকও আমার প্রায় 8 লক্ষ টাকা মেরে দিছে।
8 লক্ষ।
হ্যাঁ,
ওনার হোম বাড়ি বাংলাদেশের হোম ডিস্ট্রিক্ট কোথায়?
হবিগঞ্জ।
হবিগঞ্জ।
হ্যাঁ, সব ওনার বাড়িও হবিগঞ্জ, উনি থাকে ইটালিতে।
উনি কোথায় থাকে? ইতালিতে।
হ্যাঁ, নাম হচ্ছে তুফায়েল।
নাম? আচ্ছা, তারপরে?
তারপরে ওইখান থেকে একদিন আমরা মাফিয়ার কাছ থেকে সইলা ফালাই এলাম, টাকা নেয়। মাফিয়া কি করে, লেবিয়ার মাফিয়া, লেবি মাফিয়ায় আমাদেরকে কি করে জেলও নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
ওরই জেল, ওর জেলে নিয়ে নিয়ে বার করে আনে, টাকা চায়। কীভাবে টাকা দিতে দিতে আমরা অনেক টাকা দিছি, দেওয়ার পরে একদিন ওইখান থেকে ফলায় চলে আসি।
মানে লিবি, লিবি আপনাকে জেলে ঢুকায় বের করে, ওনার নিজস্ব মানে জেলটা না, মানে এটা হলো কি যে আয়নাঘর, আয়নাঘর বাংলাদেশে যেটা আয়নাঘর নামে আমরা সবাই চেনে, মানে গুম করে রাখে, আপনাকে ছাড়ে দেয় কিছুক্ষণের জন্য, আবার জোর করে নিয়ে আসে, আবার টাকা দাবি করে।
হ্যাঁ, লেবির জেলে টোকা বার করে আবার টাকা চায়। আয়নাঘর, আয়নাঘর, হ্যাঁ হ্যাঁ, ওইভাবে আবার টাকা, আবার টাকা দেবে।
যদি টাকা না দেন কি করে? সময় মারধর করে, প্রচুর মারপিট করে।
টাকা না ধরে প্রচণ্ড মারপিট করে, প্রচুর মারপিট করে।
ওখানে কি বাঙালি আছে?
হ্যাঁ, প্রচুর বাঙালি আছে, প্রায় 200-250 বাঙালি হবে।
কত আনুমানিক? 200 থেকে 250।
তা তখন কি করছে, ওখান থেকে একদিন ফলে আসি, অনেক টাকা দেওয়ার পরে ফলে আইসা কিছুদিন কাজ করছি, এই এমন কাজ করছি কিছু দেশে পাঠানোর মতো কোনো সম্ভব নাই। তখন কি করছি, ওই নিজের জানটা কোনোভাবে বাঁচাই রাখছি। হঠাৎ আর একদিন আরেক মাফিয়ার কাছে ফিরে যাই। তখন মাফিয়ার কাছে ফিরে ওই মাফিয়াই না আরেক মাফিয়ার কাছে বেছে। ওইভাবে বেচতে বেচতে ভাই আমার একটা দেশে একটা ট্রাক গাড়ি ছিল, হলুদ mini Tata pickup mini truck ছিল, নিজস্ব ট্রাক ছিল, কোনো কিস্তি ছিল না ভাই, ক্যাশ টাকার ট্রাক ছিল।
মিনি কি বড় ট্রাক ছিল না mini truck? Mini truck. আহারে
ওইটা বিক্রি কইরা আমি মাফিয়াকে টাকা দিছি। আমার যে বাড়ির ভিটার আছে, আমার ছেলে সন্তান থাকে,
দর্শক, আপনারা যে যেখান থেকে এই জীবন গল্পটি শুনতেছেন, এই ভাইয়া বাংলাদেশে তার একটা স্বাভাবিক জীবন ছিল, কোনো অভাব ছিল, তার নিজস্ব একটা মিনি ট্রাক ছিল, ওইটা দিয়ে উনি ব্যবসা করতো। লাস্টে ওই ট্রাক বিক্রি করে, ট্রাকের মূল্য কত ছিল আনুমানিক?
ট্রাক্টর মূল্য প্রায় সেকেন্ড হ্যান্ডে 5 থেকে 6 লক্ষ টাকা হবে।
আচ্ছা, তার মানে আপনি তো অভাব ছিল না,
না না, আমার কোনো অভাব ছিল না ভাইয়া, আমি সব টাকা মানে কেউ আমার কাছে 2 টাকা পাইতো না, আমি সুন্দর মতো আমার ফ্যামিলিটা চলে যেত, স্বাভাবিক একটা সুন্দর জীবন ছিল আমার, না অভাব ছিল না।
মানে স্বাভাবিক একটা জীবন ছিল আপনার, অভাব ছিল না সংসারে। ওকে, তারপরে লিবিয়ার ঘটনা কি হলো?
তারপরে ওই কি করলো, মাফিয়া এক মাফিয়া আর এক মাফিয়ার কাছে বেচে, বেচতে বেচতে পরে আমার যে বাড়ির বিটাটা শুধু আছে আর তা সব বিক্রি করিয়া আমি সব টাকা দিয়ে দিছি।
টোটালে কত দিয়েছেন সব মিলে?
প্রায় বাড়িটা লাস্টে বাড়িটাও বিক্রি করছি, বিটার জায়গাটা বিক্রি করে আমার ফ্যামিলি এখন আমার মামার বাড়িতে থাকে। আমার যে বিটা বাড়িগুলো ওইগুলো বিক্রি করিয়া মাফিয়াকে টাকা দিছি, দিয়া প্রায় সব মিলিয়া প্রায় 49 লক্ষ টাকা গেছে আমার টোটালি হিসাব করে।
টোটাল কত দিয়েছেন সব মিলে কত লক্ষ? হ্যাঁ হ্যাঁ, প্রায় 49 মানে কি 50, প্রায় হাফ কোটি টাকা, হাফ কোটি টাকা দিয়েছে সব মিলে বিভিন্ন জায়গায় এটা, তাই না?
হ্যাঁ, বিভিন্ন জায়গায়। তারপরে আসি ইটালিতে। এখন আইসা ভাই 4 মাস ধরে ঘুরে খাইতেছে, কোনো কাম কাজ নাই, কাগজপত্র ছাড়া কোনো কাজ হয় না। এই তো ইটালিতে বর্তমানে অবস্থা খুব খারাপ, কাম কাজ কম।
আজকে আপনি ক্যাম্পে আছেন না ক্যাম্পের বাইরে আছেন?
আর হ্যাঁ, আমি ক্যাম্পেই আছি।
আচ্ছা, ক্যাম্পে না থাকলে তো আপনার মানে মারা গেলেন এত।
ক্যাম্পে না থাকলে তো ভাই আমি না খাই মারা গেলাম না।
যে সকল বাংলাদেশি ভাইয়ারা ইতালির বিভিন্ন ক্যাম্পে আছেন, আমি আপনাদেরকে বলবো, যারা ক্যাম্পে আছেন কোনো কারো বুদ্ধি শুনে আপনারা ক্যাম্প ছেড়ে দিবেন না। যদি এই ভাইয়া ইতালির ক্যাম্পে যদি না থাকতো, আর বাইরে যে ওনার কাজ নাই, কোনো কিছু নাই, মানে মিনিমাম একটা হাত খরচ, খাওয়া খরচ সব মিলে, ম্যাচের ভাড়া টাড়া সব মিলে মিনিমাম বাংলাদেশের টাকায় প্রায় 50,000 টাকা খরচ বর্তমানে।
হ্যাঁ
সেই দিক থেকে উনি বাঁচে গিয়েছে, এখানে ক্যাম্পে আশ্রয় পেয়েছে এবং খাওয়া থাকা সব কিছু ফ্রি আছে। এখন ইনশাল্লাহ কেসও কিন্তু ফ্রি আপনাদের।
হ্যাঁ হ্যাঁ।
তারপর
তারপরে কি ভাই, আমি দর্শকদের এটি বলবো যাতে আমার মতন আর কোনো লোক এই যাতে লিবিয়া হয়ে ইটালি না আসে। লিবিয়ার অবস্থা খুবই খারাপ, দালালে প্রচুর আশ্বাস দেখায়, টাকা কম লাগবে চলে আসো, ফট করে তুমি ইটালি চলে যাবে অল্প টাকায়। কিন্তু এই দালালের চক্করে পড়িয়া কেউ কোনোদিন আর এই বাইপথে আসবেন না।
রাইট,
দালালগুলো অনেক কথা বলে বইলা এটা টাকা আপন দালাল দেখেন, আমার আপন চাচাতো মামার শালা, সে দে আমার টাকাটা মাইরা দিবে।
উনি কত টাকা নিয়েছে আপন মাসাল্লাহ?
হ্যাঁ, 9.5 লক্ষ টাকা নিয়ে গেছে, 9.5 লক্ষ টাকা নিয়েছে।
উনি কত লক্ষ নিয়েছে? উনি 9.5 লক্ষ, আর একজন 9.5 লক্ষ, আর লিবিয়াতে মানে পার্ট বাই পার্ট টাকা নিয়েছে, স্টেপ বাই স্টেপ টাকা নিয়েছে আপনার কাছ থেকে।
আরেকজন 9.5 লক্ষ পাট বাই পাট বাই টাকা নিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
এর সব লিবিরা নিয়েছে বাদ বাকি।
সব লেগে নিয়েছে। আরেকটা বাংলা আছে লাস্টে, একটা বাংলা, ওই বাংলায়ও টাকা নিয়েছে। ওই বাংলা নাম হলো সালাম, উনি নিয়েছে প্রায় 14 লক্ষ টাকা।
উনি কত নিয়েছে? আরে ওনার বাংলাদেশের হোম ডিস্ট্রিক্ট কোথায়?
হ্যাঁ, হবিগঞ্জ।
ওনারও হবিগঞ্জ।
হ্যাঁ, ওনার হবিগঞ্জ। উনায় প্রথম বলছে একটা ওনার যে বন্দিখানায় ঢুকাইয়া নিয়া প্রথম বলে আপনি আর আমার বলছে 8 লক্ষ টাকা 8.5 লক্ষ টাকা দিবেন। পরে দুই একদিন পরে বলে 8.5 লক্ষ না, তুমি 9.5 লক্ষ টাকা দিবাই। তখন 9.5 লক্ষ টাকা প্রচণ্ড কষ্টর বিনিময়ে আমার ফ্যামিলি থেকে জোগাড় করছে। তখন বলে 12 লক্ষ টাকা দিবাই, খালি বাড়তেই থাকে। তখন আবার 12 লক্ষ টাকা দেওয়া হয়, তারপরে আবার আরও 2 লক্ষ টাকা দেওয়া হয়, 14 লক্ষ টাকা।
হিসাব করেন যে মানে পৃথিবীর পৃথিবীর মনে হয় বেশিরভাগ দালাল বাঙালি দালাল এখন অবস্থান করতেছে লিবিয়াতে, দুবাইতে, লিবিয়া, দুবাই, সৌদি আরব, তাই না? এগুলো দেশে সবচেয়ে বেশি।
হ্যাঁ, সবচেয়ে বেশি
তো এই ভাইয়ার কাছ থেকে ওনার আপন লোক টাকা নিয়েছে, এলাকার মানুষ টাকা নিয়েছে, লিবিরা টাকা নিয়েছে, টোটালে ওনার 50 লক্ষ টাকা নিয়ে উনি আজকে কষ্ট করে ইতালিতে এসে সাগর পাড়ি দিয়ে। আপনি টোটালে কত মাস ছিলেন লিবিয়া থেকে বাংলাদেশ?
ভাই। আমি লিবিয়াতে দুবাই এই প্রায় 2.75 বছর থাকছি আমি লিবিয়া।
2.75 বছর।
2021-এ ডিসেম্বরের 25 তারিখ বাংলাদেশ ছাড়ি, এখন 4 মাস হয়ে আসছি। 24শে জুলাই 27শে জুলাই আমি ইটালি আসছি।
তাও ভাগ্য ভালো যে ইতালিতে এসে আপনি ক্যাম্পে আশ্রয় পেয়েছেন, না হলে তো একবারে মৃত্যু ছাড়া কিছু ছিল না।
হ্যাঁ, মৃত্যু ছাড়া কোনো গতি ছিল না।
আপনার বাংলা, আপনার ফ্যামিলির কেউ আছে, ছেলে মেয়ে বা বয়স কত তাদের?
হ্যাঁ, আমার 3টে ছেলে আছে। হ্যাঁ, তাদের বয়স অনুমানিক একটা ছেলের বয়স 16, 15-16 হইবে, আর একটা 12-13, আর একটা ছেলে ছোটো।
আচ্ছা, তো আর একটা ছোট।
আমি গর্ভবতী, আমার ওয়াইফ আছে, বাবা আছে, মা নাই, দুটো ভাই আছে, ছোটো ভাই।
আচ্ছা, আপনার ওয়াইফ তো আছে তাই না? বাবা মা আছে তো, ভাই বোন? আচ্ছা, তা যখন আপনার এই ভিডিওটা আপনার বাবা মা দেখবে, আপনার কষ্টের কথাগুলো শুনতেছে, এত লক্ষ টাকা ধরা খেয়েছেন, তখন কেমন লাগবে এলাকার মানুষ যখন দেখবে?
ভাই কলেজাটা ফাইটে যাইব ভাই, কিন্তু আমার মা নাই, বাবা আছে, কিন্তু তার ছোটো দুটো ভাই আছে।
আপনারা যে যেখান থেকে ইতালিতে আসতে চান, আমি আপনাদেরকে না করবো না, হ্যাঁ করবো না, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
এগুলা বলার মতো না ভাই।
তবে এই যে দুঃখ কষ্টগুলো মানুষের তুলে ধরি, আপনারা এই জিনিসগুলো দেখার পরে যদি শিক্ষা না নিতে পারেন, এরপরেও যদি আপনার এই শিক্ষা না হয়, এরপরেও যদি আপনারা এই কষ্ট করে সাগর পাড়ি দিয়ে যদি ইতালিতে আসার জন্য লাফালাফি করেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ
দেখেন এইরকম প্রায় হাজার হাজার বাংলাদেশি নিঃস্ব হয়ে গেছে, হাজার হাজার বাংলাদেশিরা নিঃস্ব হয়ে গেছে। তো এখন সব মিলে আপনি ইতালির ক্যাম্পে যেহেতু আছেন, এই মিলান শহরের ক্যাম্পে আছেন তাই না? মিলান শহরেতে তো আপনি এখন ক্যাম্পে কেমন আছেন বা আপনার কেসের কি অবস্থা যদি একটু বলেন।
হ্যাঁ, মিলান শহর আছি ভাই। কেসের কি আর বলবো, ফিঙ্গার দিলাম, ফিঙ্গার দেওয়ার পরে এখনও কোনো কিছু নাই। সৌজন্য আসছে, সাদা সৌজন্য দিছে, তখন কমিশন দিলাম, এই 4 তারিখ কমিশন দিছি, তখন বলছে 16 তারিখ আবার কমিশনের ডেট দিকে জানার জন্য। এই অবস্থায় আছি কি
আলহামদুলিল্লাহ, যাই হোক, আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বাঁচাচ্ছে, ক্যাম্পে আশ্রয় পেয়েছেন মাশাআল্লাহ। সেক্ষেত্রে আপনি মোটামুটি একটু হলেও ভালো আছেন মনে হয়। যদি নিজেকে নিজের বাংলাদেশে টাকা এনে খাওয়া লাগতো তাহলে তার বেশি কষ্ট হয়ে যেত আপনার জন্য।
ভাই। বাংলাদেশ থেকে 2 টাকা আইনা আমি যে খাবো এই পরিস্থিতি আমার নাই। আমি তো মারাই গেলাম না যদি বাংলাদেশের টাকা আইনা খাওয়া লাগতো। যেহেতু এই দেশের মানবতার দেশ, মানবতার দেশ দিকে আমার আশ্রয় দিয়া আর সাহায্য করছে, খাইতেছি।
তাহলে আমি যে এই যে ভিডিওতে বলি যে ইউরোপের মধ্যে সবচেয়ে মানবতার দেশ হলো ইতালি, এটা সত্য না মিথ্যা?
হ্যাঁ, এটা সত্য ভাই, 100% সত্য। ইউরোপের মধ্যে সবচেয়ে মানবতার দেশ হলো ইটালি।
এই দেশের প্রশাসন, এই দেশের মানুষ, এই দেশের সরকারকে হাজারবার স্যালুট দেওয়া উচিত, হাজারবার, যে এই যে মানুষগুলোকে আশ্রয় দেয়।
হ্যাঁ,
আপনি পার্শ্ববর্তী হলো সুইজারল্যান্ড, পার্শ্ববর্তী জার্মানি, পার্শ্ববর্তী অস্ট্রিয়া যান, ওরা আপনাদেরকে 100-র মধ্যে 99% আশ্রয় দিবে না, এটা আমি শিওর।
দেবে না। হ্যাঁ, রাইট রাইট,
সুইজারল্যান্ডে যান আপনাকে আশ্রয় দিবে না, জার্মানিতে যান আশ্রয় দিবেই না আপনাকে, ওরা গরিবকে চেনে না। আবার কোটি কোটি টাকা দুর্নীতি করে নিয়ে যান, আপনাকে আশ্রয় দেবে না।
আশ্রয় দেবে।
মানে বড় লোক, যারা বড় লোক তাদেরকে ঠিকই চেনে।
তা এই ভাইয়া জীবন গল্প আমি আপনাদেরকে একটু সংক্ষেপে শোনালাম যে ভাইয়া অনেক কষ্ট করে আমাকে বারবার রিকোয়েস্ট করতে, ভাই আমার একটা জীবন গল্প আপনার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আপনি ছাড়েন, প্লিজ প্লিজ ছাড়েন। তা আমি যতটুকু পারলাম এই ভাইয়া জীবন গল্প আপনাদেরকে একটু শোনালাম। তা আমার চ্যানেলের সম্পর্কে যদি লাস্টে আপনি 10 সেকেন্ড 20 সেকেন্ড কিছু বলেন, যারা ভিডিও দেখবে সাবস্ক্রাইব বা শেয়ার করার জন্য কিছু যদি বলেন প্লিজ,
হ্যাঁ ভাই অনেক ভালো, আমি ভাইয়ের একটা পাগলা ফ্যান, আমি সবসময় ভাইয়ের ভিডিওগুলো দেখি। ওটাতে আমি ভাবতে পারি না আজ ভাইয়ের সাথে আমার দেখা হয়ে যাবে। দেখা হয়ে যাওয়াতে আমি আজকে ভিডিওটা বানাইতে পারলাম। আমি সবাইকে বলবো এই ভাইয়ার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, ভাইয়াকে সবসময় লাইক করবেন।
লাইক করবেন।
ভাই আপনাদের মধ্যে অনেক ভালো, ভাই আপনাদেরকে সাপোর্ট করবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকেও। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এবং আজকের জন্য এখানেই শেষ। আল্লাহ হাফেজ, Bye bye.
আল্লাহ হাফেজ।